ভালোবাসার গোলকধাঁধা, Siddhartha Chakraborty. ভালোবাসা ব্যাপারটা চিরকালই বড় গোল মেলে, জীবনে কোনো হিসেবেই এখানে মেলে না। এই ধরুন, আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, আবার আমাকে যে ভালোবাসে আমি তাকে ভালোবাসি না। তার জন্য পাগল অন্য কোনো মানুষ। বেশিরভাগ ক্ষেত্রেই যে যাকে পায় সে তাকে চায় না, আর যে চায় তার অদৃষ্টে জোটে না। আবার কখনো কারো কপালে কেউ জুটে যাওয়ার পর মোহভঙ্গ হয়, অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায় প্রেম। তখন মনে হয় এইভাবেই ভালোবাসার গোলক ধাঁধায় অন্তহীনভাবে ঘুরপাক খেতে থাকে প্রেমিক প্রেমিকাগণ। খুব কম জনের ক্ষেত্রেই এমন হয় যারা পরস্পরকে নিবিড়ভাবে চায়, তাদের ভালোবাসা পূর্ণতা পেলে সেখানে স্বর্গসুখ উপলব্ধ হয়, অদৃশ্য পুষ্পবৃষ্টি হয় দেবলোক থেকে। তাদের ঘিরে মধুর রাগিনীতে অশ্রুত সঙ্গীত বেজে চলে সারাক্ষণ। গল্প, উপন্যাস বা চলচ্চিত্রে নয়, এমন উদাহরণ আমাদের এই বাস্তবেই আছে। তবে এমন সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। আর বাকিরা বেশিরভাগই আমার আপনার চেনা মানুষের মতো। তবে হ্যাঁ, এদের বাদ দিয়েও কিছু মানুষ থাকে যাদের জীবনে ভালোবাসা শব্দটা নেহাতি একটা শৌখিনতা। জীবনযুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে অবিরাম রক্ত আর ঘাম ঝরাতে ঝরাতে কখন যে জীবনের শেষ প্রান্তে পৌঁছে যায় বুঝতেই পারে না। যখন বোঝে তখন সঙ্গে থাকে কেবল ক্লান্তি আর বুকের গভীর থেকে উঠে আসা দীর্ঘশ্বাস। আর যাদেরকে নিজের স্বভাব রুচির সম্পূর্ণ বিপরীত মানুষের সঙ্গে বাধ্য হয়ে জীবন কাটাতে হয়, তাদের জীবন পরিবৃত হয়ে থাকে অপরিসীম দুর্ভাগ্য আর লাঞ্ছনায়। নিজের কথা বলতে পারি, সেখানে ভালোবাসা কচ্চিত কখনো উঁকি দিয়েছিল বটে, কিন্তু সেই যে কেউ টুকি বলে চলে গেছে আর কখনো ফিরে আসেনি।
ফলে বৃষ্টিহীন মরুভূমিতে চাতকের মতো তৃষ্ণা বুকে চেপেই এ জীবন কেটে গেল। কেউ হয়তো প্রারব্ধ ক্ষয় হচ্ছে ভেবে এ যন্ত্রণা মুখ বুজে সহ্য করে, ভাবে এ জন্মে না হলেও পরজন্মে নিশ্চয়ই কাঙ্ক্ষিত মিলন হবে। আর জন্মান্তরে যার বিশ্বাস নেই, সে হতাশা দীর্ঘশ্বাসকে সঙ্গী করে নরক সদৃশ যন্ত্রণায় জীবন কাটায়। তবু প্রকৃত ভালোবাসার সার্থকতার স্বপ্ন বুকে নিয়ে অসংখ্য মানুষ জীবনযুদ্ধে পাড়ি দেয়। যুগের পর যুগ ধরে এই পাড়ি দেওয়ার প্রক্রিয়া আজও বহমান।